গাইস ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি তো তোমরা বুঝাই গেছো যে আজকে কি নিয়ে ভিডিও হতে চলেছে। হ্যাঁ গাইস, আজকে আবার নতুন করে দেশ স্বাধীন হয়েছে কালকে, সেই উপলক্ষে গাইস আমরা স্বাধীন গেম প্লে করবো আজকে গাইস, পুরোপুরি স্বাধীন, যে কোনো পোশাক গাইস দেখছো স্বাধীন পোশাক পরে আইসি অলরেডি। আর গাইস এই যে সন্ত্রাসী এনিমি মারা শুরু করেছে গাইস, এখানে আমরা হালুয়া ট্রিক্স ইউজ করে আগের হালুয়া ট্রিক্স ইউজ করলাম গাইস। এই যে দেখছো হালুয়া ট্রিক্স, এখন গাইস এই যে ঘ চান্দু তো বোকা হয়ে গেছে গাইস, পুরাই বোকা সুদা হয়ে গেছে গাইস। আমি কোনোদিন কোনো ভিডিওতে কোনো প্রকার গালি দেই না, আজকে এটা গাইস আনন্দের উত্তেজনায় গাইস বের হয়ে গেছে মুখ থেকে। যাই হোক গাইস, তোমরা ক্ষমার দৃষ্টিতে দেখবা গাইস, সামনে আরেকগুলো এনিমি আছে গাইস, এদেরকেও আজকে আমরা স্বাধীনতা পোশাকের অবিশ্বাস্য ক্ষমতা দেখাই দেবো গাইস। এই যে সামনে একটা চান্দু গাইস, এই যে সকিনা অন করে দিলাম, চান্দু তো পুরাই বোকাচোদা হয়ে গেছে, এটা তো তোমরা ভালো করেই জানো গাইস। দুই দুইটা কিল করে ফেলছি গাইস। এখন আমরা সব থেকে মেডকিট কিনবো, তাছাড়া গাইস আমাদের কাছে মেডকিট নাই, এই জন্য গাইস মেডকিট করবো। এখন গাইস কিনলাম গাইস। আরে চান্দু ডাবল ভেক্টর নিয়ে চলে আসে, এই যে ঘ ভাই চান্দু জোকার, জোকার তো গাইস ভারতে অবস্থান করবে গাইস, আমাদের বাংলাদেশে কেন। এরপর গাইস ভিডিওটা কেটে দিয়ে আমরা ম্যাচের এখানে চলে আসলাম গাইস। গরমের দিনে এই কই থেকে আইসে গাইস শীতের পোশাক গায়ে দিয়ে গাইস, আরে আমরা তো কেরানি দিয়ে গাইস কোয়াড্রা কিল মেরে দিলাম। অবশ্যই গাইস তোমরা কমেন্টে জানাবা যে স্বাধীনতা পোশাকটা কীরকম হয়ে গেছে গাইস। সামন দিয়ে একটা দৌড়ায় যাইতেছে গাইস, আরে দৌড়ায় আমি যাইতে দেবো, তোমরা কি এটা ভাবলা গাইস? তোমরা কি ভাবলা গাইস? আমি কখনোই ভাববো না গাইস। আরে দেখো আমরা কি স্নাইপারের কি স্কোপ করে গাইস, আরে কি ম্যাটটাই দেই গাইস, ম্যাটটাই না তো গাইস মাইটটাই দেই। এই যে একটা টুকি দিছে, আরেকটা টুকি দিয়ে গাইস পাঁচ পাঁচটা কিল করে ফেললাম আমরা গাইস। এখানে কিছুটা লুট নিয়ে গাইস, এই যে সামনে আরেক চান্দু দৌড়াই গেছে গাইস। আরে দেখো এখন আমি কি করি কি করবো, এটা তো গাইস তোমরা ভালো করেই জানো গাইস। আরে গাইস লুঙ্গি খুলে নেবো স্বাধীনতা উপলক্ষে। আরে গাইস এটা নয়া ক্যারেক্টার, এটা কোনো কথা হইলো গাইস। আরও আমরা কজ্ঞানীতে মেরে দিলাম গাইস। এখানে কিছুটা পিপি পাড়াই নিয়ে তারপর গাইস ভিডিওটা কেটে দিয়ে আমরা ম্যাচে এখানে চলে আসলাম গাইস। এখানে লুট করে গাইস আমরা দেখি লুট পাই কিনা গাইস। 2 শটার পাইছি, এটা দিয়ে তো গাইস এনিমিদেরকে বিসি খুলবো, এটা তো তোমরা ভালো করেই জানো। এখানে কিছুটা লুট নেওয়ার পর ভিডিওটা কেটে দিয়ে আমরা ম্যাচের এখানে চলে আসলাম গাইস। এখানে দেখো গাইস দেশ স্বাধীন হয়েছে মনে হয় গাইস, ওয়ালের অভাব নাই গাইস। স্বাধীনের সময় তো মনে হয় ওয়াল ছিল না, এটা তো তোমরাই ভালো করে জানো আমার থেকে গাইস। এই যে চান্দু এখানে গেছে গাইস, এই যে ঘ ঘ, আরে হালার পর হুমন্দির পর তাপসুয়া মাইরা গেছে গাইস। স্বাধীন গেম পেলে তো পুরোপুরি এই চান্দু করতেই দিল না গাইস। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবা, বাই বাই, আল্লাহ হাফেজ।